নমস্কার বন্ধুরা, Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। ওটস আর মুসুরি ডাল দিয়ে এভাবে পুরি ভেজে খেয়ে দেখবেন সন্ধ্যার টিফিনে খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এক কাপ পরিমাণ মুসুরি ডাল ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা আগে মুসুরি ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছু ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, জিরা, মুহুরি একটু ভেজে নেব। এক চামচ পরিমাণ রসুন থেতো করে নিয়েছি, রসুনটা দিয়ে দেব। রসুনটা হালকা একটু ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে। এখানে আদা থেতো করে নিয়েছি, আদাটা দিয়ে দেব হাফ চামচ পরিমাণ। আদাটাও একটু ভেজে নেব। দিয়ে দেব একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা পেঁয়াজটাও একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। আর একটু ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার ডালটা দিয়ে দেব। ডালটাও একটু নেড়ে চেড়ে নেব। এবার জল দিয়ে দেব পরিমাণ মতো। অল্প জল দিতে হবে, ডালটা একটু পুরি হিসাবে শুকনা শুকনা হবে। এবার নুন দিয়ে দেব পরিমাণ মতো। ঢাকা দিয়ে রাখবো। ডালটা ফুটে এসেছে। এবার ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। এখানে আমি ওটস নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ। ওটসটা গুঁড়ো করে নেব। মিক্সার বাটিতে দিয়ে দিয়েছি, গুঁড়ো করে নিয়েছি ওটস। দু কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব, নুন দিয়ে দেব, পরিমাণ মতো তেল দেব, চিনি দিয়ে দেব এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ জোয়ান দিয়ে দেব। এবার মেখে নেব ভালো করে। ময়াম দিয়ে নেব।
এবার জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই যে ডোটা রেডি হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু তেল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে রাখবো। এখানে ডালটা হয়ে গেছে। এই যে দেখুন, ডালটা পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। অল্প সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। এখানে দু চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, বেসনটা দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ছাতু বা ময়দা দিতে পারেন। তো ডালটা শুকিয়ে আসবে। কাসুরি মেথি দিয়ে দেব দু চামচ পরিমাণ। এখন ডালটা ভালো করে টানিয়ে নেব। এই যে টানানো হয়ে গেছে, পুরটা রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা করে নেব। এখানে লেচিটা ময়দার ডো থেকে আমি লেচিটা তৈরি করে নেব। এইভাবে লেচিটা বানিয়ে নেব। গোল করে এইভাবে বাটির শেপে দিয়ে নেব। আপনারা চাইলে আরেকটু ছোট বড় বানাতে পারেন। এবার পুরটা দিয়ে দেব, ডালের পুরটা ভিতরে এভাবে দিয়ে তারপর মুড়ে দেব। এভাবে মুখটা বন্ধ করে দেব। একটা রেডি হয়ে গেল। সবগুলো তৈরি করে নিয়েছি এইভাবে। এখন একটা ভেজে নেব। এইভাবে একটু হাত দিয়ে চাপা দিয়ে নেব। একটু আলতো করে বেলতে হবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব। তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, মিডিয়াম আঁচে রাখতে হবে গ্যাসটা। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখবেন কতটা সুন্দর ফুলে উঠবে। দেখুন কতটা ফুলে উঠেছে।
এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব। আর একটু বেলে নিয়েছি, ভেজে নেব। আপনারা এইভাবে বাড়িতে যে কোনো সময় বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।